আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম, যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় প্রিলি পাস করছেন, প্রিলি পাস করার পর কিভাবে লিখিত একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নেবেন, লিখিত পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হওয়া যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা যারা প্রিলিমিনারি পরীক্ষায় পাস করছেন তারা অনেক আবেগে আছেন, খুশিতে আছেন যে প্রিলি পাস করাই মানে কিন্তু আসলে নিবন্ধন লিখিত পাস করা না, কারণ নিবন্ধন লিখিত পাশের হার একেবারেই কম থাকে। তো যারা এখনো আবেগে আছেন, আবেগ থেকে নেমে বাস্তবতায় আসেন এবং কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিলে আপনি লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন সে বিষয়টাই এখানে আলোচনা করা হবে। আশা করি আপনাদের লিখিত পাশ যদি আপনারা এভাবে ফলো করেন তাহলে লিখিত পাশে আপনার কোনোভাবে আটকেবেন না, লিখিত পাশ অবশ্যই করতে পারবেন। সে বিষয়টাই এখানে দেখানো হবে। তো যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আর কথা বাড়াবো না, শুরু করছি আমাদের আলোচনা। সতেরোতম নিবন্ধন পরীক্ষার পরিসংখ্যান। তাহলে আমরা এই ক্ষেত্রে একটু দেখে আসি যে সতেরোতম নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে কিরকম হয়েছিল, অর্থাৎ কত পাশ করেছিল প্রিলিমিনারিতে এবং কত পাশ করেছিল লিখিততে, সেই বিষয়ে একটা পরিসংখ্যান নিয়ে আসি এবং কখন লিখিত পরীক্ষা হতে পারে এই সম্পূর্ণ বিষয়টা একটা পরিসংখ্যান আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে আমরা আজকে আলোচনা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন, এটা হচ্ছে সতেরোতম সতেরোতম প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল। এখানে সতেরোতম প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলে আপনার দেখা গেছিল যে পাশ করিয়েছিল সর্বমোট সর্বমোট পাশ করেছিল হচ্ছে আপনার এক লক্ষ একান্ন হাজার চারশো ছত্রিশ জন। পরীক্ষা অংশগ্রহণকারীদের মধ্যে থেকে পাশের হার ছিল আপনার চব্বিশ দশমিক আট নয় পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে আপনার পরীক্ষার্থী ছিল ছয় লাখ, আবেদন মানে পরীক্ষা দিয়েছিল ছয় লাখ আট হাজার সামথিং, আর এখান থেকে পাশ করেছে মাত্র এক লাখ একান্ন হাজার চারশো ছত্রিশ জন। এটা হচ্ছে আপনার প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট। এখন আমরা দেখি লিখিত। দেখেন, লিখিত পরীক্ষার জন্য তাদের যে ডেট দিয়েছিল, আবার দেখা যায় এখানে প্রিলিমিনারি রেজাল্টটা দেখেন পাস করেছিল, মানে রেজাল্ট দিয়েছিল বাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট দিয়েছিল ntrca. এখন এদের লিখিত পরীক্ষার ডেট দেওয়া হয়েছিল আপনার পাঁচ মে এবং ছয় মে।
দুই হাজার তেইশ, পাঁচ মে এবং ছয় মে দুই হাজার তেইশে এদের লিখিত পরীক্ষা। তাহলে ফেব্রুয়ারি থেকে আপনার গেছিল মার্চ এপ্রিল, দুইটা মাস তাদেরকে সময় দেওয়া হয়েছিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য। দুইটা মাস সময় পরে তারা এই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে বা অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছিল। এখন আমরা দেখি যে লিখিত পরীক্ষা আপনার পাশের হার কত ছিল। লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছিল আপনার তিরিশ আগস্ট, অর্থাৎ পাঁচ ছয় দুই মে, পাঁচ ছয় মে দুই দিনে আপনার পরীক্ষা হয়েছিল। এদের রেজাল্ট দেওয়া হয়েছিল এখানে মে মাস, জুন, জুলাই এবং আগস্ট, প্রায় চার মাসের মতো সময় লেগেছিল লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়ার জন্য। এখন যারা মানে পঁয়ত্রিশ বছর বয়সের কাছাকাছি আছেন, আট আঠারোতম নিবন্ধন পরীক্ষায় প্রিলি পাস করছেন, তাদের ক্ষেত্রে দেখেন কি হবে অবস্থাটা, যে আপনাদের লিখিত পরীক্ষার সম্ভাব্য ডেট আঠারোতমের ক্ষেত্রে বলা হচ্ছে জুলাই মাসের মাঝামাঝি অথবা আগস্টে হতে পারে। তাহলে এর থেকে চার মাস পরে আপনার রেজাল্ট দিবে। তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ ডিসেম্বরের নাগাদ যে আপনার রেজাল্ট পেতে পারেন লিখিত। তারপর হচ্ছে ভাইবা। তো ভাইবা এরকম রেজাল্ট দেওয়ার ফলে আপনার দেখা যাবে যে মার্চ, সামনে বছরের মার্চ মাস পর্যন্ত হয়ে যাবে। তারপরে যে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারবেন। তাহলে এটা পঁয়ত্রিশ বছরের কাছাকাছি যারা আছেন তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। লিখিত উত্তীর্ণ হয়ে আপনার নিবন্ধন সনদ পাওয়ার পরে পঁয়ত্রিশতম, যদি পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকে তাহলে কেবল গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এটা আমরা দেখাইলাম যে আপনার লিখিত পরীক্ষার ক্ষেত্রে দেখেন এখন লিখিত পরীক্ষায় যে এক লাখ একান্ন হাজার চারশো ছত্রিশ জন ছিল আপনার, এই চারশো ছত্রিশের মধ্যে আপনার পরীক্ষা দিয়েছিল কত, এক লাখ চার হাজার আটশো পঁচিশ জন। এর মধ্যে থেকে আপনার স্কুল টু পর্যায়ে দুই হাজার একশো এক জন, স্কুল সমপর্যায়ে উনিশ হাজার পঁচানব্বই জন এবং কলেজ ও সমপর্যায়ে পাঁচ হাজার ছিচল্লিশ জন, সর্বমোট ছাব্বিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। দেখেন কোথায় আপনার এক লাখ চার হাজার, ওইখান থেকে আপনার হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার শতকরা হিসাব যদি আপনি করেন তাহলে শতকরা হিসাবে আপনার পঁচিশ পার্সেন্টের মতো আপনার লিখিত পরীক্ষা কি করতেছে, উত্তীর্ণ করাচ্ছে। তাহলে পঁচিশ পার্সেন্টের মতো আপনার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তাহলে এই বিষয়টা আপনাদের এখানে যারা পাশ করছে প্রায় চার লাখের উপরে, তাহলে ওইখান থেকে যদি আপনার হিসাব করা হয় তাহলে সর্বোচ্চ আপনার ধরা যাচ্ছে ষাট থেকে সত্তর হাজারের মতো আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন বা পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটা পসিবিলিটি থাকে। এটা হচ্ছে আপনার এই সতেরোতম নিবন্ধনের আলোকে বলা হচ্ছে পরিসংখ্যানের ভিত্তিতে। এখন সতেরোতম নিবন্ধনে আপনার ভাইবা ডেট কখন হয়েছিল এটা আমরা একটু দেখি। তাহলে দেখেন মৌখিক পরীক্ষা তাদেরকে ডেট দেওয়া হয়েছিল আপনার চোদ্দই সেপ্টেম্বর থেকে, তিরিশে আগস্টে আপনার হয়েছিল রেজাল্ট, চোদ্দই সেপ্টেম্বরে থেকে তাদেরকে যে এখানে বলা হচ্ছে যে চোদ্দই সেপ্টেম্বর মৌখিক পরীক্ষা আগামী চব্বিশ সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, চব্বিশ সেপ্টেম্বর থেকে মৌখিক পরীক্ষা শুরু হয়েছিল। এখানে মৌখিক পরীক্ষা কি কি নিয়ে যেতে হবে এগুলো আপনার পরবর্তীতে জানতে পারবেন। তো এই ছিল আমাদের সতেরোতম ক্ষেত্রে পরিসংখ্যানটা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আঠারোতম যারা প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তাদের কিভাবে তাদের প্রসেসটা হতে পারে এবং কখন আপনারা এই রেজাল্টগুলো পাবেন এবং কত পরিমাণে আপনাদের টিকানো হতে পারে, এই বিষয়টা এখানে আসলে দেখানো হচ্ছে। এখন আমরা চলে যাই তাহলে সতেরোতম নিবন্ধন পরীক্ষার পরিসংখ্যানটা আমরা দেখলাম। আঠারোতম লিখিত পরীক্ষা কবে হতে পারে, তাহলে এই বিষয়টা আমরা এখানে আগে বলেছিলাম যে আপনার জুলাই এবং জুলাইয়ের মাঝামাঝি অথবা আগস্টের শুরুতেই হয়ে যাবে আঠারোতম লিখিত পরীক্ষা। তাহলে এই যে মাসগুলো আপনার বিশেষ করে এই মে মাস আর জুন মাস, এই দুইটা মাসেরই আপনার কি পাবেন, সুযোগ পাবেন। কারণ সতেরোতমের ক্ষেত্রে আমরা এটি দেখছি যে এই দুইটা মাসে আপনার সুযোগ পাবেন লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। আঠারোতম নিবন্ধনে কত পাশ করাতে পারে এই পরিসংখ্যানটা আপনারা দেখাইছে। আসলে নিবন্ধন পরীক্ষা হচ্ছে চল্লিশ নাম্বার পাইলে পাস, এখন যারা চল্লিশের কম পাবে তাদেরকে তো আর পাশ করাবে না। তো পরিসংখ্যানের আলোকে আমরা বলছি যে আপনার যদি পঁচিশ পার্সেন্টের মতো দেখা যাচ্ছে যে পাশ করতেছে, তো এই হিসেবে আপনাদের চার লাখের যদি পঁচিশ পার্সেন্ট হিসাব করেন তাহলে প্রায় এক লাখের মতো হতে পারে, কিন্তু এক লাখে পাশ করবে কিনা এটা বলা যাচ্ছে না। পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে আপনার থাকতে পারে পাশের হার। আঠারোতম নিবন্ধনে কত পাশ করার কৌশল, আঠারোতম নিবন্ধনে পাশ করার কৌশল এখানে হবে যে পাশ করার কৌশলটা আসলে কি। এখানে আঠারোতম নিবন্ধনে পাশ করার কৌশলটা হচ্ছে আপনার আমার নিবন্ধন পরীক্ষা চারবারের প্রস্তুতি বা উত্তীর্ণ হওয়ার বিষয়টা যদি আমি এখানে বলি যে কিভাবে আপনারা পাশ করবেন, পাশ করার হচ্ছে আপনার গুছানো প্রস্তুতি নিতে হবে। এখন গুছানো প্রস্তুতিটা কিভাবে নেবেন হচ্ছে আপনাকে প্রথমে দেখতে হবে লিখিত পরীক্ষার সিলেবাস।
আগে যে সিস্টেমটা ছিল যে প্রিভিয়াস কোশ্চেনগুলি পড়ে গেলে ওইখান থেকে আপনার কি হতো, হুবহু কমন পাওয়া যেত। যদি আমি ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে বলি, ভৌত বিজ্ঞানে আমি ছিলাম, ভৌত বিজ্ঞানে দেখা যেত আমরা প্রিভিয়াস যে কোশ্চেনগুলো ছিল ওই কোশ্চেনগুলো পড়লে আপনার ওইখান থেকে কি হুবহু কমন পাওয়া যেত। এখন এইবারে যেহেতু আপনার লিখিত পরীক্ষার সিলেবাস নতুন আঙ্গিকে দিয়েছে, তাইলে লিখিত পরীক্ষার নতুন সিলেবাস ফলো করে আপনার কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। এখন এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনাকে পূর্বের যে প্রশ্নগুলি আছে ওই প্রশ্নগুলি থেকে ধারণা নিতে হবে কি ধরনের প্রশ্ন করে, এবং ওই প্রশ্নগুলিও পড়তে হবে। প্লাস হচ্ছে যে টপিক্সটা আপনার ওই পূর্বের সিলেবাসের সাথে নাই ওই ধরনের প্রশ্নগুলি পড়ার কোনো দরকার নেই। যে টপিক্স এখনো ছিল এবং পূর্বেও ছিল ওই টপিক্সের লিখিত পরীক্ষার জন্য প্রশ্নগুলো আপনি কি করবেন, পড়বেন। তাহলে এখন আপনার হচ্ছে যে লিখিত পরীক্ষার সিলেবাসটা আপনার দেখতে হবে। তাহলে লিখিত পরীক্ষার সিলেবাস আপনি কিভাবে দেখবেন? লিখিত পরীক্ষার সিলেবাসটা আগে আমরা দেখে আসি। তাহলে আপনার চলে যাবেন এই যেখানে বেসরকারি নিবন্ধন, শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ওইখানে N T S A dot gov dot বিডিতে এইখানে গিয়ে যে এখানে দেখেন সিলেবাস সংক্রান্ত, এই যেখানে স্কুল সমপর্যায়, স্কুল পর্যায় টু কলেজ পর্যায়ে সিলেবাস। তাহলে এইখান থেকে আপনারা ক্লিক করে কি করতে পারবেন, এই লিখিত পরীক্ষার সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার যে সাবজেক্ট, ওই সাবজেক্টের ভিত্তিতে কি কি টপিকস আছে ওই ওই টপিক্সের ভিত্তিতে আপনি কি করবেন, পড়বেন। এখন এই ক্ষেত্রে আবারও বলে দিই, যদি এই টপিক্সটা পূর্বেও থাকে এবং বর্তমানেও আছে, তাহলে ওই পূর্বে ওই টপিক্স থেকে কি কি প্রশ্ন ছিল ওই প্রশ্নগুলির উত্তর আপনি পড়ে যাবেন। আর যদি নতুন হয় তাহলে নতুন হওয়ার জন্য আপনাকে একটু নোট করে নিতে হবে ওই টপিক্সের উপর যে যে প্রশ্নগুলো হতে পারে এই আঙ্গিকে আপনি কি করতে হবে, নোট করতে হবে। নোট করে তার আলোকে যদি আপনি পড়েন তাহলে আশা করা যাচ্ছে যে আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন। যারা গাইড বই ফলো করবেন তাদের ক্ষেত্রে বলতে পারি, গাইড বই ফলো করে সর্বোচ্চ নাম্বার পাওয়ার আসলে সুযোগ থাকে না। কারণ হচ্ছে গাইড বই অনেক সময় আপনার ভুল উত্তর দিয়ে থাকে বা ভুল ইনফরমেশন দিয়ে থাকে, ঠিক আছে। এই কারণে আপনি আপনার যে অনার্স বা ইন্টারমিডিয়েটের বইগুলি আছে এই দুইটা বই থেকে আপনার সাধারণত আপনার টপিকসগুলো সব কাভার করা যায়। তাহলে আপনি অনার্সের বই প্লাস হচ্ছে ইন্টারমিডিয়েটের বই, এই দুইটা বইয়ে দেখবেন যে এই টপিক্সের অনুযায়ী উত্তরগুলো দেওয়া আছে। আমি যেভাবে পড়ছিলাম, আমি পড়ছিলাম আপনার হচ্ছে অনার্সের বই অথবা ইন্টারমিডিয়েটের বই আমার যে টপিকসগুলি ছিল, কারণ ভৌত বিজ্ঞানে আমাদের ফিজিক্সের যে প্রশ্নগুলো ছিল এগুলো দেখা যেত যে বেশিরভাগই ইন্টারমিডিয়েটের বইয়ে আছে, তা বা অনার্সের বইয়ের ক্ষেত্রে দুই চার পাঁচটা অনার্সের বই থাকতো, ওগুলো থেকে পড়া হতো। তাহলে এই ভিত্তিতে আপনি যদি পড়ে যান তাহলে আপনার প্রস্তুতি হবে কি সহজ। অনেক সময় আপনারা দেখবেন যে এটা ইন্টারমিডিয়েটের বই অনেক সুন্দরভাবে লিখছে, কিন্তু এই যে আপনার গাইড বই অনেক কঠিনভাবে লিখছে, তাহলে এই প্রশ্নটা আপনি ইন্টারমিডিয়েটের বই থেকে আপনার কি করতে পারেন, সহজে পড়তে পারেন। বিশেষ করে ভৌত বিজ্ঞানে যারা পড়বেন দেখবেন যে অনেক প্রশ্নের উত্তরগুলো আপনার এই এইচএসসির বইগুলোতে অনেক সুন্দরভাবে দেওয়া আছে, কিন্তু এই গাইড বইয়ে অনেক কঠিনভাবে এই সমাধানগুলো করছে। তাহলে এই ক্ষেত্রে আপনারা ওই আমি বলবো যে গাইড বই বাদ দিয়ে আপনারা এইচএসসির বইটা ফলো করেন। আর যাদের ক্ষেত্রে আরেকটা হচ্ছে এই এই কৌশলটা কিভাবে অবলম্বন করবেন, এই কৌশলটা অবলম্বন করার জন্য ওই যে টপিকস অনুযায়ী যে অধ্যায়টা বা যে টপিকসে যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটা কি করতে পারেন, আপনারা ইন্টারমিডিয়েটের বই থেকে ফটোকপি বা যে অনার্সের বই থেকে ফটোকপি করে সংরক্ষণ করতে পারেন। তাহলে আপনার কি হয়ে যাবে, ওই শিট আকারে হয়ে যাবে, তখন ওই শিটটা শুধু পড়ে যাবেন। আর হচ্ছে আপনিতে যদি বই পড়তে যান তাহলে এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন থেকে খুঁজে খুঁজে বার করতে হবে, আপনি তখন বিরক্ত হবেন, তখন পরীক্ষার আগে কিভাবে প্রস্তুতি নেবেন ওইটা দেখতে পারবেন না। এই কারণে আমি বলবো যে আপনারা ওই টপিকস অনুযায়ী ওই যেই পেজটা আপনার দরকার ওই পেজটাই শুধু কি করবেন, ফটোকপি করবেন। এইভাবে ফটোকপি করে আপনার একটা পূর্ণাঙ্গ শিট তৈরি করে ফেলতে পারেন। কারণ হচ্ছে লিখতে গেলে আপনার অনেক সময় লাগবে, এই কারণে পূর্ণাঙ্গ শিটটা তৈরি করে ফেলেন। আর একটা হচ্ছে আপনারা যারা ম্যাথের বা এই যে ফিজিক্স কেমিস্ট্রি এদের যারা, এদের হচ্ছে আপনার ম্যাথমেটিক্যাল টার্ম এবং চিত্র, বায়োলজির যারা আছেন এদের চিত্রগুলো খুব পূর্ণাঙ্গ বা সুন্দর করে হতে হবে, তাহলে কেবল আপনি এখানে পূর্ণাঙ্গ মার্কস পাবেন। বা অন্যান্য সাবজেক্টের যারা আছে তারা প্রশ্নটা লেখার ক্ষেত্রে কি করবেন, প্রশ্ন লেখার ক্ষেত্রে প্রশ্নের ভূমিকা, তারপর হচ্ছে উপসংহার, এই বিষয়গুলোর মাঝে যে ইয়েটা থাকবে এগুলো সুন্দরভাবে লিখবেন। ভূমিকা লিখে তারপরে প্যারা প্যারা আকারে লিখবেন, একবার গদ বাঁধা লেখা শুরু করবেন না, আর প্যারা দিয়ে লিখবেন। আর প্রশ্নের নং উত্তর এগুলো লেখার ক্ষেত্রে আপনাকে অন্য কালি ব্যবহার করবেন, কালো কালি ছাড়া অন্যান্য কালি যেগুলো মার্ক করা, মার্ক করার এরকম টপিকস যেগুলো থাকে বা কোনো কোটেশন দিতে চান ওগুলো যাতে মার্ক করা থাকে, তাহলে কেবল আপনার কি মার্কস পাওয়ার কৌশল অন্যদের চাইতে বেড়ে যাবে। আর এক পেজে যে আপনার অসংখ্য লেখা লিখতে হবে এরকম না, প্যারা প্যারা লিখবেন, একটু ফাঁক ফাঁক করে লিখবেন যাতে আপনার পড়াটা বোঝা যায়। যাদের হাতের লেখা ভালো না তারা কি করবেন, একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন, তাহলে যাতে বিষয়টা সহজে শিক্ষক যে সে তার বিরক্ত না লাগে। বিরক্ত লাগলে আপনার খাতায় কিন্তু মার্কস কম আসবে। তাহলে বিরক্ত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই পদ্ধতি কৌশল বা অবলম্বন করতে হবে যে আপনার হাতের লেখা একটু খারাপ হতে পারে, এর জন্য আপনার কি করতে হবে, একটু ফাঁকা ফাঁকা করে লিখতে হবে, গ্যাপ দিয়ে লিখতে হবে। আর একই পেজে বেশি করে লাইন লিখতে হবে না, তেরো চোদ্দটা লাইনের মধ্যে থাকলে আপনার যথেষ্ট। আর প্যারা আকারে লিখবেন, গদ বাঁধা লিখতে যাবেন না। আঠারোতম নিবন্ধনে কত পাশ করার জন্য পাশ করার জন্য কি ফলো করব, আঠারোতম নিবন্ধনে পাশ করার জন্য যেটা ফলো করবেন এটা আমরা দেখাইলাম যে আপনাকে অবশ্যই ফলো করতে হবে সিলেবাস। সিলেবাসের বাহিরে আপনি গাইড বই থেকে পড়বেন, যদি টপিকস অনুযায়ী সিলেবাসের সাথে না থাকে তাহলে পড়ে কোনো লাভ নাই, কারণ ওইখান থেকে কোনো প্রশ্ন আসবে না। তাহলে অবশ্যই আপনাকে ফলো করতে হবে সিলেবাস। সিলেবাসে যা আছে এর ভিত্তিতে আপনাকে আমি আবারও বলি যে আপনারা কলেজ অথবা এই অনার্সের বই থেকে ওই টপিক্সটার যে পেজটা আছে ওই পেজটা কি করবেন, ফটোকপি করে নিয়ে সংরক্ষণ করবেন। দেখবেন যে আপনার বই লাগবে না, ওইখান দিয়েই আপনার শিট হয়ে যায়। প্রত্যেকটা অধ্যায়ের জন্য এভাবে করে নেবেন, দেখবেন শিট হয়ে গেছে, সুন্দর শিট হয়ে গেছে, যেটা আপনার গাইড বইয়ের চাইতে আপনাকে বেশি উপকৃত করবে। কারণ হচ্ছে এই বিষয়টা আপনি আগে পড়ে আসছেন, আর গাইড বই যদি নতুন করে ওই টপিক্সটা দিয়ে বলা হয় তখন আপনার দেখবেন যে বিরক্ত লাগবে, কারণ ওই নতুন একটা টপিক্স এই বয়সে এসে মুখস্থ করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু পূর্বে পড়া টপিক্সটা আপনার জানা টপিক্স, ওইটা আপনি দুই একবার পড়লে দেখবেন যে আপনার মুখস্থ হয়ে গেছে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য ফলো করবেন, যাতে আপনারা এইচএসসি অথবা অনার্সের যে টপিক্সগুলো রিলেটেড আছে ওই টপিক্সগুলো ওই বই থেকে আপনি যে বই থেকে ফলো করছেন, যেমন হচ্ছে ইন্টারমিডিয়েটে আমরা যারা বলছি, আমি বিজ্ঞানের ক্ষেত্রে বলতেছি, আমি ফিজিক্সের যেহেতু, তো ফিজিক্সের ক্ষেত্রে আমরা শাহজাহান তপনের বই বেশি পড়েছি। দেখা যাচ্ছে যে শাহজাহান তপন যে টপিক্সটা নিয়ে বলছে ওই ও খুব সুন্দরভাবে লিখছে এবং সাবলীল ভাষা। আবার অন্য আরেকজন এই বিষয়টাই টপিক্সটাকে অনেক কঠিনভাবে কি করছে, উপস্থাপন করছে। তখন আমরা দেখা যেত যে দুই চারটা বই কিনে রাখতাম, যার বই থেকে যে টপিক্সটা আমার কাছে ভালো লাগতো ওই বইটা থেকে আমরা পড়তাম। এখন নিবন্ধনে আপনি যদি একটা বই কিনেন, ওই একটা বই দেখা গেল যে একটা কঠিন টপিক্স অনুযায়ী ব্যাখ্যা করছে, তাহলে আপনার এটা এখন পড়া কঠিন হয়ে যাবে, মুখস্থ করাও কঠিন হবে। তাহলে আপনি এইভাবে যে বই থেকে আপনার ভালো লাগছে ওই বইটা থেকে আপনারা কি করবেন, মিলিয়ে আপনার অংশটা নিয়ে ফটোকপি করে রাখবেন। লিখিত পরীক্ষার নাম্বার বেশি পাওয়ার কৌশল, এটাই যে আমরা আবারও আগেও বলছি যে লিখিত পরীক্ষার নাম্বার বেশি পাওয়ার কৌশল হচ্ছে খাতায় আপনার মার্জিন থাকতে হবে। খাতা যদি মার্জিন না রাখেন তাহলে খাতায় মার্কস আপনার কম আসতে পারে। আর হচ্ছে নং প্রশ্ন যখন লিখবেন তখন এর নিচে আন্ডারলাইন করবেন, একটু গ্যাপ রাখবেন, তারপর হচ্ছে ভূমিকা দিয়ে শুরু করবেন। আর যদি চিত্র থাকে চিত্র দেওয়ার চেষ্টা করবেন। আর গাণিতিক যে ব্যাখ্যাগুলো এগুলো সুন্দরভাবে দিবেন, ফাঁকা ফাঁকা করে রাখবেন, খাতায় কোনোভাবে কাটাকাটি করবেন না। বেশি কাটাকাটি করলে খাতার যে পরীক্ষক তার বিরক্ত লাগতে পারে। এই বিরক্ত হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এভাবে করবেন। আর যাদের হাতের লেখা হচ্ছে দুর্বল বা একটু খারাপ আছে তারা, আমি আবারও বলবো, একটু গোটা গোটা করে লিখবেন, অর্থাৎ আপনার একটু বড় করে লিখবেন যাতে বোঝা যায়, আর গ্যাপ রাখবেন, দুইটা লেখার মাঝে গ্যাপ রাখবেন। এই যে এখানে আপনার দেখেন যে এরকম ভাবে লিখিত পরীক্ষায় এই যে এইটুকু জায়গায় একটু গ্যাপ আছে, তারপর হচ্ছে নাম্বার বেশি, তারপর হচ্ছে এই যে পাওয়ার কৌশল। তাহলে এই যে এইরকম ভাবে যদি আপনি লেখেন তাহলে এটা কি শিক্ষকের বুঝতে সুবিধা হবে। এই বিষয়টা আপনারা অবশ্যই কৌশল অবলম্বন করবেন। আর খাতায় কোনোভাবে যাতে কাটাকাটি না হয়, একটা প্রশ্ন লিখেন, লিখে কেটে দিলেন, তাহলে এই যে কেটে দেওয়ার ক্ষেত্রে এটা পরীক্ষককে কি করছে, বিরক্ত করছে, ঠিক আছে, ও প্রথমে আপনার উপর বিরক্ত হয়ে যাবে। আর যে প্রশ্নটা আপনি একবার সবচাইতে ভালো পারেন ওই প্রশ্নটা দিবেন। আবার আরেকটা কৌশল হচ্ছে যে পরীক্ষক যখন খাতা দেখে তো তারা কিন্তু চায় সিরিয়াল মেনটেন করে খাতা দেখার জন্য। কারণ হচ্ছে একবার আপনি দিলেন এক নং প্রশ্নের উত্তর, পরে গেলেন চোদ্দ নং প্রশ্নের উত্তর, তখন পরীক্ষকের ওই যে চোদ্দ নং আর এক নং সে তার মার্ক কত এগুলো দেখতে হয়, বারবার প্রশ্নের সাথে মিলাইতে হয়। আর যদি আপনি একই ধারাবাহিকতায় লিখেন তাহলে পরীক্ষকের এই বিষয়টা দেখতে ভালো লাগে যে আপনি একের ক খ গ দিছেন এইভাবে, এখন দিলেন একের ক একের খ, আবার গ দিয়ে নিছেন একবার সবার লাস্টে, তাহলে পরীক্ষক ওই লাস্টে গিয়ে এরকম ভাবে খুঁজে মার্ক ইয়ে করার জন্য বিরক্ত হয়ে যাবে। তো যে প্রশ্নটা উত্তরে আপনারা দিবেন ওই প্রশ্নটা ধারাবাহিকতা বজায় রাখবেন, একের ক খ গ তিনটেই আপনি দিয়ে দিবেন। প্রয়োজনে আপনি যদি পরে লিখেন তাহলে পরে লেখার জন্য ওই জায়গাটুকু গ্যাপ রাখবেন, গ্যাপ রাখার পরে ওই জায়গায় এসে আবার শেষে লিখবেন। কিন্তু আপনি যদি একের ক খ দিয়ে গ অনেক পরে লেখেন তাহলে এইভাবে পরীক্ষককে বিরক্ত করা হয়, এই বিরক্ত করবেন না। আর সিকোয়েন্স বজায় রেখে একবার শুরুতেই এক দুই তিন চার যে প্রশ্নগুলো থাকে শুরুতে দেওয়াটাই সবচাইতে ভালো, সিকোয়েন্স বজায় রেখে। না হলে আপনার পরীক্ষক আপনার প্রতি বিরক্ত হবে, বিরক্ত হলে আপনার দেখা যাচ্ছে সে আপনাকে গদবাদা একটা নাম্বার দিয়ে দিবে। তো আঠারোতম নিবন্ধনে বাম্পার সুযোগ কেন, এটা আমরা আগে বলছিলাম যে আমাদের আগের ভিডিওতে ছিল আঠারোতম নিবন্ধন দাঁড়িয়ে দেখছেন, আমি ওইখানে বলছিলাম যে প্রায় ছয় লাখের মতো আপনার টিকাতে পারে। তো এইখানে আপনার দেখা যাচ্ছে যে প্রায় সাড়ে চার লাখের মতো প্রিলিমিনারি পরীক্ষা টিকেছে। তো আশা করা যাচ্ছে যে আমি যে পরিসংখ্যানটা দিলাম যে আপনার পঞ্চাশ থেকে ষাট বা সত্তর হাজারের মতো আপনাদের হয়তোবা লিখিত পরীক্ষায় টিকাতে পারে। তো এই সিকোয়েন্সটাই থাকতে পারে বলে আমার আশা করা যাচ্ছে যে এইটাই বজায় রাখতে পারে। কারণ হচ্ছে আপনার আগের যে পরীক্ষাগুলো এখানে দেখা গেছে যে আপনার পঁচিশ পার্সেন্ট বা ত্রিশ পার্সেন্টের বা আরো কম এরকম ভাবে আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ করা হয়েছে। তো এইরকম ভাবে লিখিত পরীক্ষা আপনার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ষাট হাজারের মধ্যে উত্তীর্ণ হতে পারেন। তো আশা করব আপনাদের প্রস্তুতি গুছানো হোক, গুছানো প্রস্তুতি নিয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেন। কারণ লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারলে আর লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলেই কেবল আপনার এই চাকরির সুযোগ। এখানে বাম্পার সুযোগটা কেন বলা হচ্ছে যে চাকরি পাবেন, কারণ হচ্ছে এখানে নিবন্ধন পরীক্ষার ভাইভায় কেউ ফেল করে না। কারণ ভাইভায় ফেল না করার পিছনে কারণ হচ্ছে ভাইভায় থাকে আপনার সার্টিফিকেটের উপর মার্ক, সার্টিফিকেটের উপর বারো মার্ক থাকে, আর আপনার মৌখিক হচ্ছে আট মার্ক। তো নিবন্ধনে ভাইভায় কেউ ফেল করে না যদি সে অংশগ্রহণ করে, তাহলে অংশগ্রহণ করলে ভাইভায় ফেল করবে না। এখন লিখিত পাশ করতে পারলে আপনার চাকরি পাবেন। কারণ হচ্ছে পরের যে গণবিজ্ঞপ্তি শুধুমাত্র আঠারোতমটাই কি করতে পারবে, আবেদন করতে পারবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।